নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব পেঁয়াজের খাস্তা কচুরি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। কচুরি তো অনেক খেয়েছেন, এই রকম পেঁয়াজের কচুরি আপনারা হয়তোবা খাননি। যদি না খেয়ে থাকেন একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। যেমন সুস্বাদু খেতে লাগে তেমন সুন্দর দেখতেও লাগে। আপনারা অতিথিদের দিতে পারবেন, নিজেরাও খেতে পারবেন। সকাল বিকাল দুটো টাইমই খাওয়া যেতে পারে। কথা না বাড়িয়ে শুরু করা যাক কচুরি বানানো। কচুরি বানাবার জন্য এখানে আমি নিয়ে নেব একটি পাত্র, তাতে নিয়ে নেব 1 কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ আমি চায়ের চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ রিফাইন্ড তেল। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। ভালো করে মিশিয়ে নেব, আটাটাকে ময়েম দিয়ে নেব। ভালো করে ময়েম দিয়ে নিতে হবে। আর যতক্ষণ না এইরকম ডেলা করা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এখানে ময়েম দিতে থাকতে হবে। এখন ভালোভাবে ময়েম দেওয়ার পরে একটু একটু করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একসাথে বেশি জল দেব না, খুব অল্প জল লাগবে, কোয়ার্টার কাপ মতো জল লাগবে, সামান্য কম বেশি হতে পারে। জল দিয়ে ভালো করে একটা মেখে ডো বানিয়ে নিয়েছি। 5 মিনিট মতো ডোটাকে একটু ঠেসে নিয়েছি। ডোটাকে 5 মিনিট ঠেসে নেবার পরে ঢাকা দিয়ে রেখে দিলাম। যতক্ষণ রেস্টে আছে আমরা ততক্ষণ এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। 1 টেবিল চামচ আমি এখানে রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম হাফ চায়ের চামচ গোটা সাদা জিরা। জিরাটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি দিয়ে দেব 1 চায়ের চামচ আদা কুচি, 2 চায়ের চামচ রসুন কুচি। এখন দিয়ে দেব 10-12টা মতো কারি পাতা। কারি পাতা ফোড়নের মধ্যে দিয়ে কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে রেখেছিলাম একসাথে দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করব 30 সেকেন্ড মতো। গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে আছে। এইভাবে আমি 30 সেকেন্ড নাড়াচাড়া করার পরে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ এখানে আমি 300 গ্রাম পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি এইভাবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি এখন হাই করে দিয়েছি। এখন খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে আবার নাড়াচাড়া করে নেব।
যতক্ষণ না পেঁয়াজটা এইভাবে মজে যায় ততক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন পেঁয়াজটা খুব ভালো মতো মজে গেছে। কোয়াটার চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চায়ের চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। চাট মশলা দিয়ে দিলাম হাফ চায়ের চামচ, আমচুর পাউডার দিয়ে দিলাম হাফ চায়ের চামচ। খুব ভালো করে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে আবার আমি লোতে করে দিয়েছি। হাইতে যদি রাখি সব সময় তাহলে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। মশলাগুলো দিয়েছি, কিছুটা আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেব। 1 টেবিল চামচ বেসন দিয়ে দেব। বেসনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে আমাদের মশলাটা রেডি হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর দেখতে হয়েছে। এখন আমি নামিয়ে নেব গ্যাসের ওভেন থেকে। একটি পাত্রে আমি প্লেটের মধ্যে ঠান্ডা হতে দেব। যতক্ষণ ঠান্ডা হচ্ছে পেঁয়াজটা ততক্ষণ আমি ডোটা একটু দেখে নেব। কিছুটা নরম আছে, আর একটু ঠেসে নরম করে নিলাম। এখন আমি লেচি কেটে নেব। ছোট ছোট লেচি বানাবো, এখানে বেশি বড় লেচি করলে হবে না। এখানে 6টা লেচি হয়েছে এক কাপ আটাতে। হাতের মধ্যে লেচিগুলো নিয়ে এইভাবে গোল করে নিয়ে চ্যাপটা করে দিলেই হবে। সবগুলো আমি একইভাবে রেডি করে নিয়েছি। এখন বেলে নেব। সামান্য একটু করে রিফাইন্ড তেল দিয়ে আমি বেলে নেব। যেমনভাবে আমরা লুচি বানাই তেমনভাবে বেলে নেব। খুব মোটা না, খুব পাতলা না, যেমনভাবে ঠিক লুচিটা আমরা বানাই সেই রকমই বানিয়ে নিলেই হবে। এখন আমি স্টাফিংয়ের জন্য পেঁয়াজের পুরগুলো দিয়ে দেব। 2 চায়ের চামচ করে আমি এখানে দিচ্ছি। আপনাদের যদি মনে হয় আরেকটু বেশিও দিতে পারেন। খুব বেশি দিলে ফেটে যেতে পারে, সেজন্য বুঝে দিতে হবে। আর যদি মোমোর মতো ডিজাইন করতে চান তাহলে এইভাবে হাত দিয়ে ভাঁজ দিয়ে দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। আর যদি মনে করেন যে কোনো রকমে গুটিয়ে রেডি করবেন তাও করে নিতে পারেন। দেখুন এইভাবে হাত দিয়ে প্রেস করে করে বানিয়ে নিয়েছি কচুরি। কচুরিটা একটা রেডি করে নিয়েছি, আরও একটা রেডি করে আমি আপনাদের দেখাবো।
2 চামচ করে দিলেই যথেষ্ট, খুব বেশি দিলে অসুবিধা হতে পারে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে বানাচ্ছি, এইভাবে বানিয়ে নিলেই হবে। একইভাবে এইভাবে মুড়ে দিয়ে একটু চেপে চেপে চ্যাপটা করে দিলে খুব সুন্দর হবে, বেলার আর প্রয়োজন পড়বে না। খুব খাস্তা হয় আর দারুণ টেস্ট হয় এইভাবে বানালে। একইভাবে আমি সবগুলো রেডি করে নেব। 6টা কচুরি আমি রেডি করে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। রিফাইন্ড তেল দিয়ে আমি ভাজছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন একটা একটা করে ছেড়ে দেব। যেদিকটা মুড়েছি সেই দিকটা আমি তেলের দিকে দেব, দিয়ে এইভাবে ছেড়ে দেব। তেলটা খুব বেশি গরম করব না, হালকা হালকা গরম থাকবে তখনই কিন্তু ছাড়তে হবে, তা নইলে ভিতর থেকে ভালো করে ভাজা হবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা দেখে আমি কতটা ঠান্ডা তেলে ছেড়েছি। আস্তে আস্তে তেল গরম হতে থাকবে আর কচুরি খুব ভালো করে ভাজা হবে। এইভাবে একটু ঝাঁঝরি দিয়ে চেপে চেপে তেলের মধ্যে আমি ডুবিয়ে দিচ্ছি। আর এখন আমি উল্টে দেব অন্য পিঠটা হওয়ার জন্য। গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখেছি আর এইভাবে ভাজতে থাকবো। 8 থেকে 9 মিনিট এইভাবে মিডিয়াম আঁচে রেখে আমি ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে আর একটা ডিজাইন মতো হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দারুণ লাগছে দেখতে। একটু সময় নিয়ে এইভাবে উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে। এখন রেডি হয়ে গেছে, তুলে নেব। প্রথম ব্যাচটা আমি ভেজে তুলে নিলাম, একইভাবে আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে তুলে নেব। খুবই খাস্তা হয়, একদম মুচমুচে হয় আর খুব সুন্দর খেতে লাগে। আর দেখুন আমি 6টা বানিয়ে ফেলেছি। আর এখন আমি আপনাদের ভেঙে একটা দেখাবো ভিতরটা কেমন দেখতে হয়েছে।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খেতে তো দারুণ লাগবে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।